আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম শিক্ষার উপাদান সংক্রান্ত বিষয়ে। আজ আমরা আলোচনায় থাকব পাঠক্রমের ধারণা এবং পাঠক্রম রচনার নীতিসমূহ কি কি হতে পারে সেই বিষয়ে আলোকপাত করব। সঙ্গে থাকো। আমরা জানি পাঠক্রম শব্দটির ইংরেজি প্রতিশব্দ হল কারিকুলাম। এই কারিকুলাম শব্দটি এসেছে ল্যাটিন শব্দ কুরিয়ার থেকে, যার অর্থ নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য দৌড়ের পথ। পাঠ্যক্রম সম্পর্কে বিভিন্ন শিক্ষাবিদ বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন, তার মধ্যে দু একটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা আমরা আলোচনা করব। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে পাঠ্যক্রমের সংজ্ঞায় বলা হয়েছে, পাঠ্যক্রম হল বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে অনুশীলনের জন্য পঠিতব্য বিষয়সূচি। সবচেয়ে গুরুত্বপূর্ণ সংজ্ঞা এবং সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞাটি হল 1952-53 সালে মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশনের রিপোর্টে এই পাঠ্যক্রমের যে সংজ্ঞা বলা হলো সেটি। তাতে বলা হলো শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে, শ্রেণীকক্ষের বাইরে, গ্রন্থাগারে, পরীক্ষাগারে, কর্মশালায়, খেলার মাঠে এবং শিক্ষক শিক্ষার্থীর অনিয়ন্ত্রিত যোগাযোগের মাধ্যমে যে সমস্ত বৈচিত্র্যময় অভিজ্ঞতা অর্জন করে তারই সমবায়কে বোঝায় পাঠ্যক্রম। তাহলে বুঝতেই পারছি যে পাঠ্যক্রম বলতে শুধুমাত্র ক্লাসরুমের শিক্ষক যে সমস্ত বিষয়সূচি আলোচনা করেন তাই নয়, অতএব আমার ল্যাবরেটরিতে, আমার গ্রন্থাগারে, আমার খেলার মাঠে, সাংস্কৃতিক অনুষ্ঠানে, সহ পাঠ্যক্রমিক কার্যাবলীর মধ্য দিয়ে আমরা সামগ্রিক যে উন্নয়নমূলক, উন্নতিমূলক, বিকাশমূলক কাজে অংশগ্রহণ করি তাই হলো পাঠ্যক্রম। আমরা এখন আলোচনায় থাকব এই যে পাঠ্যক্রম নির্ধারণ করা। আমরা তো দেখেছি বিভিন্ন সময়ে যারা উচ্চশিক্ষা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয় বা ইউজিসি পাঠ্যক্রম বদলায়। আমরা এখন যারা সিসিএফ সিস্টেমে পড়ছি, এর আগে ছিল সিবিসিএস সিস্টেম, আর তার আগে 1+1+1 সিস্টেম, তার আগে ছিল 2+1 সিস্টেম। এইরকম পরীক্ষার কাঠামো বা বর্ষপঞ্জিকে যেমন বিভিন্নভাবে বিভিন্ন সময় ভাগ করা হয়েছে, পাশাপাশি দেখা গেছে আমরা বিষয়ের ক্ষেত্রেও অনেক পরিবর্তন এসেছে। কারণ এই পরিবর্তনের ক্ষেত্রেই মূল কারণ কি? যুগোপযোগী চাহিদা এবং পরিবর্তনশীলতা। তাহলে এই বিভিন্ন বিষয়, তাহলে শিক্ষার মূল কথাই হলো একদিকে সমাজতান্ত্রিক বিকাশ যেমন হবে, পাশাপাশি ব্যক্তিকেন্দ্রিক বা ব্যক্তিতান্ত্রিক বিকাশও হবে। অতএব এই সমাজ আর ব্যক্তির এই সমন্বয় কথা, সেই দিকে সেই সব কথা মাথায় রেখে পাঠ্যক্রম রচনার ক্ষেত্রে কোন কোন বিষয়ের দিকে শিক্ষাবিদগণ বা শিক্ষকেরা মনোনিবেশ করবেন সেরকম কিছু নীতির কথা আমরা আলোচনা করব। 1964 সালে কোঠারি কমিশন তৈরি হয়। কোঠারি কমিশন খুব সুন্দর একটি কথা বলেছেন, বললেন যে ভারতের শ্রেণীকক্ষেই তার ভবিষ্যৎ রচিত হয়। ভারতের শ্রেণীকক্ষেই তার ভবিষ্যৎ রচিত হয়। অর্থাৎ এই শ্রেণীকক্ষ দিয়েই আগামী প্রজন্ম, আগামী দিনের নাগরিক তৈরি হবে, যারা দেশ পরিচালনা করবে, যারা সমাজ নিয়ন্ত্রণ করবে, সেই সব ব্যক্তিত্বরা। তাহলে আমার বিদ্যালয় জীবন, আমার এই শিক্ষা জীবন যতটা সুন্দর হবে, সুসংগঠিত হবে, সুসমন্বিত হবে, ততই বেশি আমাদের এই কাজগুলি সহজ এবং হবে। তাহলে এবার আমরা দেখব যে এই পাঠ্যক্রম রচনার সময় যে একজন শিক্ষাবিদ কি কি নীতি মেনে চলবেন বা পাঠ্যক্রম রচনার সময় কি কি নীতি মেনে চলা উচিত। প্রথম নীতি হিসেবেই বলবো ব্যক্তি স্বাতন্ত্র্যের নীতি। আমরা যারা শিক্ষা মনোবিদ্যা পড়েছি বা পড়বো বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও দেখেছি যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের থেকে আলাদা। অতএব এই ব্যক্তি স্বাতন্ত্র্য, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ থেকে যেমন আলাদা, তাই শ্রেণীকক্ষে প্রত্যেকটা শিশুর চাহিদা, তার আগ্রহ যাতে সৃষ্টি হয়, চাহিদা যাতে পূর্ণ হয়, সেই দিকে নজর রেখে আমার পাঠ্যক্রম তৈরি করতে হবে। দ্বিতীয় কথা কি? সমাজনীতি। শুধু ব্যক্তিকেন্দ্রিক বিকাশ, ব্যক্তিতান্ত্রিক বিকাশ হলে প্রত্যেকটা মানুষ স্বার্থপর হয়ে উঠবে। প্রাবন্ধিক প্রমথ চৌধুরী একটি খুব সুন্দর কথা বলেছিলেন, বললেন যে সোনার আংটি কোড়ে আঙুলের হলেও হয়, কিন্তু একটি কাপড় দরকার শরীরের মাপ অনুযায়ী। অর্থাৎ কি, এই সমাজের বিকাশ যদি সর্বস্তরে গিয়ে না পৌঁছায়, একজন ব্যক্তি পণ্ডিত হলো, কিন্তু সমাজের তাতে খুব একটা উন্নতি হলো না। অর্থাৎ তাহলে ব্যক্তির উন্নয়নের সঙ্গে সঙ্গে কি হবে? আমার সমাজের উন্নতি। তাই এই সমাজতান্ত্রিক বিকাশ, তার সামাজিক বিকাশ শিশুর মধ্যে কিভাবে ঘটবে, কি কি করলে সমাজের উন্নতি হবে, তা দিকে দৃষ্টি রাখতে হবে এই পাঠক্রম রচনার সময়। তৃতীয় পয়েন্ট হলো ব্যক্তিকেন্দ্রিক বিকাশ। তাহলে সমাজের উন্নতি হলো, অথচ আমি যদি না খেয়ে মরলাম তাহলে কি হবে? তাই সমাজের বিকাশ হবে, সঙ্গে সঙ্গে ব্যক্তির বিকাশ, তার উন্নয়ন। কারণ মনে রাখতে হবে এই ব্যক্তি হলো সমাজের একটা ক্ষুদ্র বা একক একটা ইউনিট। অতএব এই ব্যক্তিকে দিয়ে ব্যক্তির সমন্বয়ই সমাজ। তাই প্রত্যেকটা ব্যক্তি যদি ভালো হয়, উন্নত হয়, সমাজ আপনা আপনি ভালো হবে। তাই সমাজ আর ব্যক্তি খুব ওতপ্রোত ঘনিষ্ঠভাবে যুক্ত। তাই ব্যক্তির উন্নয়নটাও নির্ভর করবে সমাজ কতটা এগিয়ে যাবে তার উপর। পরের পয়েন্টে আসি, সমন্বয়ের নীতি। এই সমন্বয় নীতি কি? তাহলে দেখতে হবে ব্যক্তির বিকাশ আর সমাজের বিকাশ। অতএব সমাজের বিকাশও আমাকে মাথায় রাখতে হবে, ব্যক্তির বিকাশও মাথায় রাখতে হবে। তাই ব্যক্তি আর সমাজের ওই উভয় প্রকার বিকাশের যাতে সমন্বয় ঘটতে পারে এমন ধারণা পাঠক্রমে আমাকে রাখতে হবে। পরবর্তী পয়েন্ট হলো অবিভাজ্যতার নীতি। অবিভাজ্যতার মানে কি? আমাদের শিক্ষার বিভিন্ন স্তর দেখেছি, প্রাক প্রাথমিক স্তর, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, স্নাতক এবং স্নাতকোত্তর। তাহলে এই একটির সঙ্গে আরেকটি স্তরে গিয়ে আমরা যখন পৌঁছাচ্ছি, এই পৌঁছানোর ক্ষেত্রে প্রত্যেকটার সঙ্গে সঙ্গতি জানি থাকে। অতএব নিশ্চয়ই আমি যখন অ আ ক খ শিখব, তার পরবর্তী সময় আমি শব্দ গঠন করা শিখব। অতএব পূর্বের পাঠ জানি আমার পরবর্তী পাঠের সঙ্গে সঙ্গতি থাকে এবং পূর্বের পাঠের অভিজ্ঞতা যাতে আমি পরবর্তী অনুশীলনে বা পাঠাভ্যাসের মধ্যে আমি কাজে লাগাতে পারি, সেই বিষয়টি থাকবে। অর্থাৎ অবিভাজ্যতা, একটা যোগসূত্র থাকবে প্রত্যেকটা স্তরের সঙ্গে প্রত্যেকটা স্তরের। পরবর্তী পয়েন্টে বলি পরিবর্তনশীলতা নীতি। আমরা জানি সমাজ মানেই তো পরিবর্তনশীল, এবং সমাজ এমন একটি মাধ্যম, মানুষ এমন একটি প্রাণী জীব যে প্রত্যেক মুহূর্তে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, কিন্তু সেই পরিবর্তনটা, প্রত্যেক মুহূর্তের পরিবর্তনটা আমাদের দৃষ্টিগোচর হয় না। আমরা দেখি একটা অনেক দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পর সেই পরিবর্তনটা হয়তো আমাদের চোখে পড়ে। তাহলে এই যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, সমাজের চাহিদার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমার পাঠ্যক্রমকেও পরিবর্তিত হতে হবে। না হলে আজকের যে শ্রেণীকক্ষের শিক্ষার্থী আগামী দিনে সে উপযুক্ত সমাজের উপযুক্ত নাগরিক হয়ে উঠতে পারবে না। তাই পরিবর্তনশীলতার নীতি পাঠ্যক্রমে অবশ্য অবশ্য গ্রহণ করতে হবে, নিতে হবে। পরবর্তী পয়েন্টে বলি কর্মকেন্দ্রিকতার নীতি। কর্মকেন্দ্রিকতা আমরা দেখেছি যখন শিশুকেন্দ্রিক শিক্ষা আলোচনা করেছি, আমরা দেখেছি যে এই কর্মকেন্দ্রিক শিক্ষা বা শিশুকেন্দ্রিক শিক্ষার মূল কথাই হলো স্বাধীনতা এবং সক্রিয়তা। শিক্ষার্থীকে নিষ্ক্রিয় থাকলে চলবে না। তা আজকে আমাদের প্রত্যেকের জানি একটি দাবি যে প্রত্যেকের জন্য যেমন শিক্ষা আমরা দাবি করি, আবার শিক্ষান্তে যাতে আমাদের একটা জীবিকার মাধ্যম বা ক্ষেত্র তৈরি হয় সেটাও আমাদের প্রত্যাশার বিষয় থাকে। তাই শিক্ষাকে বা পাঠক্রমকে বা পাঠক্রম রচনার সময় এই জীবিকার কথা মাথায় রেখে কর্মকেন্দ্রিক পাঠক্রম গড়ে তোলার প্রয়াস শিক্ষাবিদদের থাকতে হবে। পরবর্তী পয়েন্টে বলি সংরক্ষণের নীতি। এখন এই সংরক্ষণ মানে কি? সংরক্ষণ হলো যে আমরা সমস্ত কিছুই বজায় রাখবো, স্থিতিশীলতার মধ্যে থাকবে। স্থিতিশীলতা মানে তাই না যে আমি যা শিখেছি আর পরে কিছু শিখবো না, এটা নয়। অতএব উল্টোভাবে বলা যায় যে আমার পূর্বসূরি যা শিখেছে তাকে আমি সংরক্ষিত করব। আমার কাজ কি? তার সঙ্গে আরও নতুন কিছু মূল্যবোধ, নতুন কিছু ধারণা, নতুন কিছু জ্ঞানার্জনের বিষয় তাতে সংযোগ করা। আমাদের এই সমাজ, সংস্কৃতি, শিক্ষার যদি সংরক্ষণ না হয় তাহলে কি হবে? প্রত্যেকটা শিশুকেই আদিম সমাজের আদিম স্তর থেকে জীবন শুরু করতে হবে। অতএব আমরা আমাদের পূর্বসূরিদের কাছ থেকেই সমাজ বিকাশ, শিল্প, সভ্যতার একটা পর্যায় অবধি আমরা পেয়েছি, তারপরেরটা আমি। অতএব এই সংরক্ষিত যদি না হতো বা যদি না হয়, তাহলে প্রত্যেকটা নবজাতককে, নতুন শিশুকে, শিক্ষার্থীকে নতুন করে আদিম স্তর থেকে জীবনযাপন শুরু করতে হবে। তাই আমার মূল্যবোধ, আমার কৃষ্টি, আমার সংস্কৃতি, আমার সমস্ত কিছু জ্ঞানার্জনের বিষয় যাতে পাঠক্রমের ধারণার মধ্যে থাকে, সেই সংরক্ষণের নীতিকে পাঠক্রম রচনার সময় মাথায় রাখতে হবে। পরবর্তী পয়েন্টে বলি সৃজনাত্মক নীতি। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যেই অনেক সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে। সবাই যে ভালো ফুটবল খেলবে এমন নয়, সবাই ক্লাসে ফার্স্ট হবে এমন নয়, সবাই অঙ্কে খুব পণ্ডিত হবে এমন নয়, সবাই ইংরেজিতে খুব ভালো হবে এমন নয়। কেউ হয়তো ভালো ছবি আঁকতে পারে, কেউ ভালো গান গাইতে পারে, কেউ ভালো বক্তব্য রাখতে পারে। অতএব প্রত্যেকটা শিশুর এই যে নিজস্ব বিকাশের ক্ষমতা বা গুণগুলি আছে, তার সৃষ্টিশীল কাজের প্রতি উৎসাহিত করবেন শিক্ষক, এবং সেই উৎসাহিত করার এবং তাকে মূল্যায়িত করার, তার বিষয় অনুশীলন করার বিষয় অবশ্যই পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হতে হবে। এবং শিক্ষকরা কি করবেন? বিদ্যালয় পরিসরে, শিক্ষাঙ্গনে যার যা এই সৃজনাত্মক ক্ষমতা রয়েছে তাকে উৎসাহিত করবেন এবং তার ফলেই শিশু সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে। আমাদের তো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা সারা জীবন কাজ করলাম, পড়াশোনা করলাম, তারপরে কি করব? অতএব আমাদের ছুটির অবসরের জীবনে আমরা কি করে কাটাবো, সেই অবসর যাপনের নীতি আমাকে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা যারা বই পড়তে ভালোবাসি বই পড়ব, যে বাগান করতে ভালোবাসি সে বাগান করব, যে গান শুনতে ভালোবাসি গান করতে পারি সে গান করব। অতএব কে কিভাবে জীবনশৈলী বেছে নেবে তার একটা কৌশল, পদ্ধতি, পরামর্শ এই পাঠ্যক্রমের মধ্য দিয়ে থাকবে। অতএব আমার নির্দিষ্ট কর্মজীবন শেষ হয়ে যাওয়ার পরেও যাতে আমি একাকিত্বে নিঃসঙ্গতায় না ভুগি, সেই সৃজনাত্মক কাজের মধ্য দিয়েই হোক বা যেভাবেই হোক আমি যাতে আমার জীবন মৃত্যু পর্যন্ত আনন্দময় পরিসরে কাটে, এটাই আমার লক্ষ্য রাখার বিষয়। এবং সেটা যদি করতে পারি তাহলেই আমাদের পাঠ্যক্রম রচনার সার্থকতা আসবে, সার্বিকভাবে শিক্ষার সার্থকতা লাভ করবে, তারপরেও রাষ্ট্রের একটা বিকাশ উন্নয়ন ঘটবে। অতএব এটাই হলো পাঠ্যক্রম সম্পর্কে মূল কথা। তোমরা সবাই ভালো থাকবে, আর এই আলোচনাটা যদি ভালো লাগে নিশ্চয়ই বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেরা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। এই প্রত্যাশা রেখে ভালো করে পড়াশোনা করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি।